হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাকিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি শাকিলা নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, সেটি হলো জর্দা সেমাই রেসিপি। তো অনেকেই এইটা অনেকভাবে রান্না করে থাকেন। তো আজকে আমি ঝটপট ঘরোয়া উপকরণে এই জর্দা সেমাইটা তৈরি করেছি। তো আপনারা আমার ভিডিও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো কিভাবে আমি জর্দা সেমাইটা ঘরোয়া উপকরণে ঝটপট রান্না করব। এখানে প্যাকেটের দুধ নিয়েছি, নারিকেল একটু নিয়েছি, বাদাম নিয়েছি আর এখানে রঙিন সেমাই নিয়েছি। তো আপনারা চাইলে রঙিন সেমাইয়ের পরিবর্তে সাদা সেমাইটাও নিতে পারেন। তো সাদা সেমাই নিলে একটু ব্রাউন কালার করে ভাজতে হবে, আর এই সেমাই বেশি ভাজলে আবার পুড়ে যাবে, পুড়ে গেলে তিতা লাগবে খেতে। তো এই সেমাইটা আমি একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। খুবই অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই জর্দা সেমাইটা তৈরি করেছি। এই সেমাইটা আমার মা ঈদের মধ্যে আবার এমনিতে আমাদের বাসায় আত্মীয় স্বজন আলে তৈরি করতো। দুই রকম করে আমার মা তৈরি করে। তো আমি আজকে ঝরঝরা করে তৈরি করেছি। তো এই যে সেমাইটা আমি ভেঙে নিয়েছি। তো আমার ভিডিওতে এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করবেন ভাইয়া আপুরা। এই যে কড়াই আমি তেল দিয়ে নিয়েছি, এখানে আমি তেজপাতা এলাচ দিয়ে দিচ্ছি। এখানে আমি বাদাম দিয়ে নিলাম। বাদাম তেজপাতের সঙ্গে তেজপাতা আর হচ্ছে তেল, সুন্দরভাবে বাদামটা আমি তেলের সঙ্গে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে বাদামটা আমার ভাজা হয়েছে। তো এখানে আমি এই সেমাইটা দিয়ে নিব। এই তেলে আমি সেমাইটা ভেজে নেব হালকা করে। তো এই সেমাইটা বেশি আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর আপনারা চাইলে রঙিন সেমাইয়ের পরিবর্তে সাদা সেমাই এরকম ভেজে নিয়ে জর্দা সেমাই তৈরি করতে পারেন। তো সুন্দরভাবে আমি বাদামের সঙ্গে সেমাইটা আমি ভেজে নিচ্ছি।
তো আমার মা রান্না করে দুইভাবে, একটা হচ্ছে চাপ চাপ ধরে থাকে আর একটা এরকম ঝরঝরা। আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আমি আজকে ঝরঝরা করে বানাবো আর কি। তো সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি চিনি দিয়ে নিলাম পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন পছন্দ করে। চিনি দেওয়ার পর আমি এখানে পানি দিলাম। আমার কাছে লিকুইড দুধ ছিল না, এজন্য আমি পানি দিয়ে নিলাম। আপনারা চাইলে পানি স্কিপ করে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। চিনির সাথে পানি দিয়ে সেমাইটা আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখেন তো সেমাইটা কত নরম হয়ে অল্প হয়ে আসছে। তো এর মধ্যে আমি প্যাকেটের দুধ দিয়ে দিলাম, যেহেতু লিকুইড দুধ আমার কাছে ছিল না আজকে, এই জন্য প্যাকেটের দুধ আমি দিয়ে নিচ্ছি। তো তারপরে আমি নারিকেল কোড়ানো দিয়ে নিচ্ছি। প্যাকেটের দুধ, নারিকেল আর সেমাই একসাথে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত আঠালো না হবে ততক্ষণ পর্যন্ত আমি অল্প হিটে রান্না করব এই সেমাইটা। এই যে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আস্তে আস্তে আঠালো হয়েছে। চুলার জালটা কিন্তু হাই হিটে দিলে এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে তিতা লাগবে। এজন্য আমি খুব অল্প করে আমি জাল দিয়ে নিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমার সিমাই এখন সিমাই রান্না শেষের পথে। এই যে আমার জর্দা সেমাইটা হয়ে গেছে, পরিবেশন করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা আর জর্দা সেমাই রেডি। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।